রেডি।
জি, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ হোসেন জুয়েল আমার নাম। আমি পেশায় সাংবাদিকতা আমার পেশা। আমার ছেলে এই প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছে, কম্পিউটার সায়েন্সে পড়ে। তো আমি ভর্তি করার আগে প্রাইভেট কলেজ হিসাবে শহরের বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান দেখছি, তার মধ্যে Rumdo Institute of Modern Technology Madhyaparara bypass মোড় যে প্রতিষ্ঠানটি, এই প্রতিষ্ঠানটি আমি অবলোকন করে বিভিন্ন অবজার্ভ করে দেখলাম যে অন্যান্য দেশ থেকে এই প্রতিষ্ঠানটা অত্যন্ত উন্নত এবং ভালো মানের। এখানে লেখাপড়ার সুযোগ সুবিধা, যে অত্যাধুনিক লাইব্রেরি আছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে নেই আলাদা আলাদা অত্যাধুনিক ক্লাসরুম, সিসি ক্যামেরা আওতা, তারপর এই স্যারদের যে টেক কেয়ার, বিভিন্ন কিছু বিষয় নিয়ে দেখে আমি এই প্রতিষ্ঠানে আমার ছেলেটিকে ভর্তি করাই। ওনারা যথেষ্ট পরিমাণে সার্ভিস প্রদান করেন শিক্ষক মহোদয়রা। দুজি এক সপ্তাহের মধ্যে একদিন বা দুই দিন ক্লাসে না আসেন, ওনারা ফোন করেন, গার্জিয়ান জিজ্ঞাসা করেন কেন আপনার ছেলে আসলো না, কি কারণ, এ কৈফিয়ত তলব করতে হয়। এই যে একটা বিষয়, এই বিষয়টা আমার কাছে অত্যন্ত ভালো লাগলো। যদিও আমি সন্তানের পিতা, কিন্তু দ্বিতীয় অর্থে ওনারা হইল দ্বিতীয় পিতা, কারণ লেখাপড়ার ক্ষেত্রে ওনারা যে পরিশ্রম এবং টেক কেয়ারটা নেন, এতে আমি খুব অভিমুগ্ধ। এই জন্যে আমি রুমডো ইনস্টিটিউটে আমার ছেলেকে ভর্তি করেছি। ওখানে diploma in civil technology, diploma in computer science technology, diploma in mechanical technology, diploma in electronic technology, diploma in electrical technology, এই চার বছর মেয়াদি যে আট সেমিস্টার এই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সটা এই প্রতিষ্ঠানের জন্য আমি মনে করি যে এই জেলার এবং বৃহত্তর ময়মনসিংহের জন্য একটা উন্নত মানের প্রতিষ্ঠান। ওইখানে যে যার সন্তান আমি মনে করি ভর্তি করালে এখানে নিশ্চয়তা আছে লেখাপড়ার ক্ষেত্রে, বাকিটা আল্লাহর ইচ্ছা। কিন্তু ওনারা অত্যন্ত যত্নশীল, যত্ন সহকারে ছেলে মেয়েদের লেখাপড়া করান।